আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আফগানিস্তানে গুরুত্বপূর্ণ মার্কিন ঘাঁটিতে ভয়াবহ রকেট হামলা। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সঙ্গে বাণিজ্যের আহ্বান জানালেন জাতিসংঘ মহাসচিব। কোটিতে ছাড়িয়েছে ভারতের করোনা আক্রান্তের সংখ্যা। জো বাইডেনের সঙ্গে কাজ করার প্রস্তাব চীনের। ইরান ও পাকিস্তানের মধ্যে দ্বিতীয় ক্রসিং পয়েন্ট চালু, বাড়ছে বাণিজ্য। বিমানবন্দরে আবারও মিলল দুশো পঞ্চাশ কেজির বোমা। এবং সর্বশেষ জানিয়ে দেব, পশ্চিমবঙ্গে বিজেপি জিতলেই তিস্তা চুক্তি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
আফগানিস্তানের গুরুত্বপূর্ণ মার্কিন ঘাঁটিতে রকেট হামলা। আফগানিস্তানে অবস্থিত মার্কিন সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ বাগরাম বিমান ঘাঁটিতে রকেট হামলা হয়েছে। তবে হামলায় কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা বিস্তারিত জানা যায়নি। আফগানিস্তানের মধ্যাঞ্চলীয় পারওয়ান প্রদেশে এই ঘাঁটিতে আজ দিনের শুরুর দিকে পাঁচটি রকেট আঘাত হানে। প্রাদেশিক গভর্নরের মুখপাত্র ওয়াহিদা শাহকার এই তথ্য জানিয়েছে। তিনি জানান, একটি ট্রাকে বারো রকেট প্রস্তুত করা হয়েছিল, তার মধ্যে পাঁচটি ছোড়া হয়েছে এবং সাতটি ওই ট্রাকে ছিল। পরে পুলিশ রকেটগুলো নিষ্ক্রিয় করে। পারওয়ান প্রদেশের কালদানার খেল এলাকায় ট্রাকটি পাওয়া যায়। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোট রকেট হামলার কথা নিশ্চিত করেছে। জোটের পক্ষ থেকে বলা হয়েছে, বাগরাম বিমান ঘাঁটি লক্ষ্য করে আজ সকালে রকেট হামলা হয় এবং প্রাথমিক রিপোর্ট থেকে জানা গেছে যে কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং বাগরাম বিমান ঘাঁটির কোনো ক্ষয়ক্ষতিও হয়নি। কোনো ব্যক্তি বা গোষ্ঠী এখনও এই হামলার দায়িত্ব স্বীকার করেনি। আফগানিস্তানে তালেবান গেরিলারা সক্রিয় রয়েছে। এর পাশাপাশি উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ তৎপর রয়েছে। অবশ্য দায়েশের প্রতি আমেরিকার সমর্থনের নানান তথ্য প্রমাণ রয়েছে। ফলে এই গোষ্ঠী মার্কিন ঘাঁটিতে হামলা করবে কিনা তা নিয়ে কোনো সন্দেহ রয়েছে। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সঙ্গে বাণিজ্যের আহ্বান জানালেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের বাণিজ্য শুরুর আহ্বান জানিয়েছে। ইরানের ওপর আমেরিকার অবৈধ ও একতরফা নিষেধাজ্ঞা সত্ত্বেও গুতেরেস এই আহ্বান জানালেন।
তিনি আরও বলেন, দু হাজার পনেরো সালে সই হওয়া ঐতিহাসিক পরমাণু সমঝোতা রক্ষা করা জরুরি। গুতেরেস বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অনুমোদিত বাইশ একত্রিশ নম্বর প্রস্তাবের আওতায় এই বাণিজ্য শুরু হতে পারে। এই প্রস্তাবনার মাধ্যমে নিরাপত্তা পরিষদে পরমাণু সমঝোতা অনুমোদন করা হয়। গুতেরেস বলেন, ইরানের সঙ্গে পরমাণু ইস্যুতে যে সংকট রয়েছে, এই সমঝোতা হচ্ছে তার পূর্ণাঙ্গ, দীর্ঘমেয়াদী এবং সঠিক সমাধান। সমঝোতা বাস্তবায়নের মাধ্যমে আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা রক্ষা করার সম্ভব বলেও মনে করেন তিনি। পরমাণু সমঝোতা রক্ষা করার জন্য স্বাক্ষরকারী দেশগুলোর প্রতি আহ্বান জানান জাতিসংঘ মহাসচিব। কোটি ছাড়িয়েছে ভারতে করোনা আক্রান্তের সংখ্যা। সর্বশেষ তথ্য মতে ভারতে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা এক কোটি ছাড়িয়েছে। শনিবার দেশটি সারা বিশ্বের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে। ভারতে সম্প্রতি কয়েক সপ্তাহ ধরে আক্রান্তের হার দ্রুত গতিতে বেড়ে চলেছে। গত চব্বিশ ঘন্টায় দেশটিতে পঁচিশ হাজারের বেশি করোনা ভাইরাসে আক্রান্ত শনাক্ত হয়েছে। তথ্য অনুযায়ী ভারতে এখনও পর্যন্ত সুস্থ হয়েছে ছিয়ানব্বই লাখ ও মৃত্যু হয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার একশো ছত্রিশ জনের। ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, আমাদের প্রয়োজন অনুযায়ী করোনার ভ্যাকসিন উৎপাদনে যথেষ্ট সামর্থ্য রয়েছে, এমনকি নিজেদের প্রয়োজন মিটিয়ে অন্য দেশকেও সাহায্য করা সম্ভব। সূত্র আল জাজিরা। জো বাইডেনের সঙ্গে কাজ করার প্রস্তাব চীনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া জো বাইডেনের সঙ্গে অগ্রাধিকার ভিত্তিতে সহযোগিতার প্রস্তাব দিয়েছে চীন। পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সতর্ক করে দিয়ে বলেছেন, বেইজিংয়ের বহু মার্কিন সমালোচক দুই দেশের মধ্যে বিরোধীর পরিস্থিতি সৃষ্টি করেছে এবং উভয় দেশের সাধারণ স্বার্থকে অবজ্ঞা করছেন। আগামী বিশ জানুয়ারি বাইডেন ক্ষমতা গ্রহণের পর বিশ্বের সবচেয়ে বড় দুই অর্থনৈতিক শক্তি পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনায় ফিরবে বলেও আশা প্রকাশ করেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে যুক্তরাষ্ট্র ও চীনের সম্পর্কে ভয়াবহ অবনতি হয়েছে। পরস্পরের পণ্যে শুল্ক আরোপ, করোনা ভাইরাস ছড়ানোর জন্য চীনকে দায়ী করা, মেধাস্বত্ব চুরিসহ নানান ইস্যুতে দুই দেশের সম্পর্কের অবনতি হয়েছে। এমন পরিস্থিতিতে নিউ ইয়র্ক ভিত্তিক এশিয়া সোসাইটির সঙ্গে এক ভার্চুয়াল আলোচনায় পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, চীনের প্রতি মার্কিন খুব দ্রুত বস্তুনিষ্ঠতা এবং স্পর্শকাতরতার দিকে ফেরাটা গুরুত্বপূর্ণ। তিনি বলেন, তিন থেকে চারটি ইস্যুতে বাইডেনের সঙ্গে সহযোগিতার সুযোগ রয়েছে বলে মনে করেন ওয়াং। কোভিড উনিশ, অর্থনীতি পুনরুদ্ধার ও জলবায়ু পরিবর্তনের মতো ইস্যুতে অগ্রাধিকার ভিত্তিতে সহায়তার প্রয়োজন বলেও মত দেন তিনি। মহামারী মোকাবেলায় ভ্যাকসিন উৎপাদন ও তৃতীয় বিশ্বের দেশগুলোকে সহায়তা করতে বেইজিং ও ওয়াশিংটন সহযোগী হয়ে উঠতে পারে বলে জানান চীনা পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, আমরা আশা করি আলোচনার মাধ্যমে সহযোগিতা সম্প্রসারণ ও মতপার্থক্য নিরসন করতে পারব।
ইরান ও পাকিস্তানের মধ্যে দ্বিতীয় ক্রসিং পয়েন্ট চালু, বাড়ছে বাণিজ্য। ইসলামী প্রজাতন্ত্র ইরান ও পাকিস্তানের মধ্যে আজ আরও একটি সীমান্ত ক্রসিং উদ্বোধন করা হয়েছে। এ নিয়ে দুই প্রতিবেশী দেশের মধ্যে দুটি সীমান্ত ক্রসিং চালু হলো। নতুন রিমদান গাবদ সীমান্ত ক্রসিং দিয়ে প্রতিদিন পণ্য আমদানি রপ্তানির পাশাপাশি দুই দেশের নাগরিকদের মধ্যে চলাফেরারও সুযোগ সৃষ্টি হয়েছে। এই ক্রসিং পয়েন্ট দিয়ে দুই দেশের নাগরিকেরা পাসপোর্ট ও ভিসা প্রদানের মাধ্যমে যাতায়াত করতে পারবে। নতুন ক্রসিং পয়েন্ট উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের সড়ক ও শহর উন্নয়ন মন্ত্রী এবং পাকিস্তানের প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাণ বিষয়ক মন্ত্রী সহ দুই দেশের উচ্চপদস্থ কর্মকর্তারা। দুই পক্ষই জানিয়েছে, এই ক্রসিং পয়েন্ট চালু হওয়ায় দুই দেশের মধ্যে বাণিজ্যিক লেনদেন আরও অনেক বাড়বে এবং পর্যটন ক্ষেত্রেও সহযোগিতা জোরদার হবে। ক্রসিং পয়েন্টের পাশেই আয়োজন করা হয়েছে সীমান্ত বাজারের। দুই দেশের পণ্য সেখানে বেচা কেনা হবে। দুই গুরুত্বপূর্ণ মুসলিম দেশ ইরান ও পাকিস্তানের মধ্যে নশো নয় কিলোমিটার দীর্ঘ যৌথ সীমান্ত রয়েছে। এ পর্যন্ত দুই দেশের মধ্যে মাত্র একটি ক্রসিং পয়েন্ট চালু ছিল। ওই ক্রসিং পয়েন্টটি মিজরাভা তাফতান নামে পরিচিত। আজ ইরান সীমান্তে যে পয়েন্ট ক্রসিং চালু হয়েছে তা থেকে পাকিস্তানের গোয়াদার বন্দরের মাত্র সত্তর কিলোমিটার। এছাড়া ইরানের চাবাহার বন্দর ক্রসিং পয়েন্ট থেকে একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। বিমানবন্দরে আবারও মিলল দুশো পঞ্চাশ কেজি ওজনের বোমা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে আরও একটি দুশো পঞ্চাশ কেজি ওজনের জেনারেল পারপাস বোমা পাওয়া গেছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে কনস্ট্রাকশন সাইটে চলমান পাইলিং এর সময় শনিবার সকাল দশটা পঞ্চাশ মিনিটে এই বোমাটি পাওয়া গেছে। আইএসপিআর সহকারী পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে কনস্ট্রাকশন সাইটে চলমান পাইলিং এর সময় শনিবার আনুমানিক সকাল দশটা পঞ্চাশ মিনিটে আরও একটি দুশো পঞ্চাশ কেজি ওজনের জেনারেল পারপাস বোমা পাওয়া যায়। বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বঙ্গবন্ধু প্রশিক্ষিত বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা আধুনিক যন্ত্রপাতি সহকারে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বোমাটি নিষ্ক্রিয় করে। পরবর্তীতে বোমাটি ধ্বংস করার উদ্দেশ্যে প্রয়োজনীয় সতর্কতার সঙ্গে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। বোমা বিশেষজ্ঞরা ধারণা করছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রাপ্ত আগের বোমাগুলোর মতো এই বোমাটি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ভূমিতে নিক্ষেপ করা হয়েছিল বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়।
পশ্চিমবঙ্গে বিজেপি জিতলেই তিস্তা চুক্তি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে গত সতেরো ডিসেম্বর দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকের পরপরই নতুন করে আলোচনায় এসেছে তিস্তা চুক্তি। দুই দেশের যৌথ বিবৃতিতে স্পষ্ট করা হয়েছে, দু হাজার এগারো সালে দুই দেশের সরকার তিস্তার পানি বন্টন সংক্রান্ত যে চুক্তিতে সম্মত হয়েছিল সেটি দ্রুত সই করার প্রয়োজন। যৌথ বিবৃতির মাধ্যমে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবিত বিকল্প তিস্তা চুক্তির সঙ্গে বাংলাদেশ তো নয়ই, ভারতের কেন্দ্রীয় সরকারও একমত নয়, বরং দুই দেশের সম্মতিতে হওয়া দু হাজার এগারো সালের চুক্তিটি বাস্তবায়নে মোদী সরকার ধারাবাহিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, দুই দেশের সরকার দু হাজার এগারো সালে তিস্তার পানি বন্টনের প্রশ্নে অন্তর্বর্তী চুক্তিতে রাজি হয়েছিল, সেটি এবার দ্রুত সই করার দিকে জোর দিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জবাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছে, ভারত সরকারের ধারাবাহিক প্রয়াস চলছে, এ ব্যাপারে ভারতের প্রতিশ্রুতি অটুট। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর বৈঠক ও যৌথ বিবৃতির পর দেশ দুটির রাজনৈতিক অঙ্গনে আলোচনা উঠছে। তৃণমূলকে হটিয়ে রাজ্যে বিজেপি ক্ষমতায় এলেই তিস্তা চুক্তি সই হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছে, দু হাজার এগারো সালে তিস্তা চুক্তিতে সম্মতির পরেও তা বাস্তবায়িত হয়নি। দু হাজার সতেরো সালে শেখ হাসিনা ভারত সফরকালে তিস্তা চুক্তি বিকল্প পানি বন্টন চুক্তি প্রস্তাব করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা। সেই প্রস্তাবে তোরসা, জলঢাকা, রায়ডাক নিয়ে নদী কমিশন গড়ে তোলার কিছু কথা বলা হয়। তবে বাংলাদেশ বরাবরই বলে আসছে, তিস্তা ও তোষার্স অববাহিকা এক নয়। এছাড়া ভূ প্রাকৃতিকগত কারণে তোষার্স পানি বাংলাদেশে আনাও সম্ভব নয়। ফলে তোষার্স, জলঢাকা ও রায়ডাকে ভারত অতিরিক্ত পানি দিলেও তিস্তার দুর্দশা ঘুচবে না। বিশ্লেষকেরা আরও বলছে, আসন্ন বিধানসভার ভোটেই ঠিক করবে তিস্তার পানি কোন দিকে গড়বে। কিন্তু মোদী সরকার চায় না তিস্তাকে কেন্দ্র করে বাংলাদেশ ভারত সম্পর্কের ছিদ্র দিয়ে চীন ঢুকে পড়ুক। কারণ এরই মধ্যে চীনের সঙ্গে বাংলাদেশ প্রায় একশো কোটি ডলারের ঋণ চুক্তি নিয়ে আলোচনা করছে। চীনের পক্ষ থেকে ঋণের অর্থ তিস্তা অববাহিকার সামগ্রিক পরিচালন ব্যবস্থা এবং তিস্তা নদীর বিভিন্ন প্রকল্প পুনঃপ্রতিষ্ঠার প্রস্তাব করা হয়েছে। ফলে পশ্চিমবঙ্গের রাজ্যসভা দখলে নিতে পারলেই বিজেপি কংগ্রেসের সরকারের তিস্তা চুক্তি চূড়ান্তভাবে বাস্তবায়ন করবে বলে ব্যাপক সম্ভাবনার কথা বলেছে দুই দেশের বিশ্লেষকেরা। দু হাজার এগারো সালে বাংলাদেশ সফরকালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিস্তা চুক্তির ব্যাপারে একমত হন। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের একক বাধায় ঝুলে যায় চূড়ান্ত চুক্তি সই, যা এখনও সেই অবস্থাতেই রয়েছে। সূত্র আনন্দবাজার পত্রিকা।